আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, বাংলাদেশের দুজনেই কিংবদন্তি ক্রিকেটার সাকিব আল হাসান এবং তামিম ইকবাল, এবং এই দুজনেই সাম্প্রতিক দুইটা দেশে বা দুইটা লিগে নিজেদের সেরা পারফর্মই করেছেন বা করে যাচ্ছেন। যদিও সাকিব ফ্যান এবং তামিম ফ্যানদের মধ্যে একটা ভিন্নতা রয়েছে, যেখানে উভয়কেই আসলে শত্রু হিসেবে দেখা হয়ে থাকে। তো গতকালকে তামিম ইকবাল 13 রান করে আউট হওয়ার পর সন্ধ্যা পর লঙ্কান টি-10 লিগে সাকিব আল হাসান দুর্দান্ত একটা পারফরমেন্স করেছিলেন। 8 বলে 20 রান করে তার দলকে জিতিয়েছেন এবং বল হাতে এক ওভারে 7 রান দিয়েছেন। তো এরপরই আজকের ম্যাচে তামিম ইকবাল খান চট্টগ্রামের হয়ে এনসিএল টি-20 ক্রিকেট লিগে চট্টগ্রামের হয়ে তিনি দুর্দান্ত একটা ইনিংস খেলেছেন সিলেট ডিভিশনের বিপক্ষে, যেখানে তিনি 33 বল খেলে 65 রানের একটা ইনিংস খেলেছেন। অনেকদিন থেকেই আসলে তামিম ইকবাল ক্রিকেটের সাথে নেই, ক্রিকেট খেলছেন না। যদিও আগে থেকেই গুঞ্জন ছিল যে এনসিএল দিয়েই মাঠে ফিরছেন খান সাহেব, এবং এই এনসিএল দিয়েই তিনি মাঠে এসেছেন। প্রথম ম্যাচে খারাপ করেছেন, কিন্তু দ্বিতীয় ম্যাচে এসে ভালো করেছেন। তবে টুইস্ট যে জায়গা সেটা হচ্ছে যে গতকাল সন্ধ্যার পর লঙ্কান টি-10 লিগে সাকিব আল হাসান ভালো করেছেন। এরপরেই অনেক পোস্ট হচ্ছে ফেসবুকে, লেখালেখি হচ্ছে উভয়ের ফ্যানদের মধ্যে। আবার আজকে সকালেই তামিম ইকবাল খান তার সেরা পারফরমেন্সটা করেছেন। দুজনেই দুজনের জায়গা থেকে সেরা পারফরমেন্স করে গেছেন এবং এটা অবশ্যই বাংলাদেশ ক্রিকেটের জন্য ইতিবাচক। যদিও নানা ইস্যুতে সাকিব আল হাসান দেশের বাইরে, দেশের হয়ে তিনি খেলতে পারছেন না বা খেলতে আসছেন না। আসন্ন বিপিএলও সাকিব আল হাসান চিটাগাংসের হয়ে ডিরেক্ট সাইনিং করলেও সেখানে তিনি বিপিএল খেলতে আসবেন কিনা সে বিষয়টা এখনও ক্লিয়ার নয়, স্পষ্ট নয়। এমনকি এই বিষয়টা এখনও পরিষ্কার হয়নি। তবে না আসার ক্ষেত্রেই প্রায় 90 ভাগ আশা করা যায়, কারণ সম্প্রতি নানা ইস্যুতে বিতর্কিত সাকিব আল হাসান। অন্যদিকে দেশে থেকেই অনেকটা হিরো হিসাবে আছেন তামিম ইকবাল খান, এবং তামিম ইকবালের ভক্তরা অবশ্যই এই পারফরমেন্সে খুশি হয়েছেন যে তামিম ইকবাল 33 বলে 65 রানের একটা ইনিংস খেলেছেন, যে ইনিংসে 3টি ছয় এবং 8টি চারের মার ছিল। অবশ্যই দুর্দান্ত একটা ইনিংস, স্ট্রাইক রেট ছিল 196। যদিও এর আগে তিনি 50 করেছিলেন মাত্র 27 বলে, 27 বলে 52 রান তিনি করেছিলেন। অপরদিকে সাকিব আল হাসান লঙ্কা টি-10 লিগে 8 বলে 20 রান করেছিলেন, যেখানে 2টি ছয় এবং একটি চারের মার ছিল। স্ট্রাইক রেট ছিল 270 প্লাস। তো দুজনের জায়গা থেকেই দুজনের জন্য রইল শুভকামনা এবং আবার যেন অন্তত শেষটা সাকিব, তামিম, মুশফিক, রিয়াদ সবাই একসাথে চ্যাম্পিয়ন ট্রফিতে খেলে বাংলাদেশ ক্রিকেটকে বিদায় জানান।